এই মুহূর্তে দেখতেছি যে এটা বেঙ্গল একটা সেট, এটার মধ্যে ওয়ান পয়েন্ট সেভেন এগারো পিনের ডিসপ্লেটা লাগানো আছে, কিন্তু এগারো পিনের ডিসপ্লেটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তা আমরা এটার একটা চোদ্দো পিনের ডিসপ্লে দিয়ে মডিফাই করে কিভাবে লাগানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। এগারো পিনের ডিসপ্লেটা আপনার সর্বপ্রথমে এক নাম্বার চোদ্দো পিনের ডিসপ্লে সেই এক নাম্বার এক নাম্বার সিরিয়ালটা বাদ দিয়ে দুই নাম্বার সিরিয়াল থেকে ডিসপ্লে মাদারবোর্ডের এক নাম্বার থেকে সিরিয়াল বাই লাগাই দেব, তাহলে দেখবেন যে ডিসপ্লেটা সুন্দর মতন চলে আসে। লাগানোর পরে সুন্দর মতন বসে দেখা যায়। দেখা যাক এখন ডিসপ্লেটা সুন্দর মতন চলে আসবে।